যারা নাকি ফাল পারতেছেন, আপনারা এবভ ফাইভের উপরে ভোট পাইবেন কেউ? বলে না তো, পিআর এটা বলে না। লেস ফাইভে আপনি একটা আসনও পাবেন না। ফোর পয়েন্ট নাইন নাইন পাইলেও আপনি একটা আসন পাবেন। আপনার রাউন্ড ফিগার ফাইভ হইতে হবে। সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভোট দিবেন। হ্যাঁ, আপনারা তো সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভোট পাইছেন এই ওয়ান ওভারে, এই ইয়ারে আপনারা ভোট করছেন না, তা আপনারা নির্বাচনে যান না কেন? সত্তর পার্সেন্ট ভোট যারা পায়, ইমরান ভাই আমার বলেন, সে লোক মুখ দিয়ে আর অন্য কোনো কথা আসবে? এক নির্বাচন ছাড়া কোনো বিকল্প কথা তারা বলবে না। তারা জানছে যে নির্ঘাত আমি বিজয়ী, আমি কেন পিছিয়ে থাকবো? নির্ভয় বিজয়ী লোকটা এখন পিয়ার পদ্ধতিতে যাইতে চায়, বলছেন। এই দেখেন, আমি আমার আত্মীয় বেলজিয়াম থাকি, বেলজিয়াম থাকে, আমি বেলজিয়ামের এই সংবিধান তাকে দিয়ে বাংলাদেশে নিয়ে আসছি। আমরা স্টাডি করি, সেজন্যই বললাম যে আফসারি সাহেব আশি পৃষ্ঠা না আট হাজার পৃষ্ঠা লিখলো, পিয়ার সম্বন্ধে কিছু জানা না। এই সংবিধানে পিয়ার সম্বন্ধে বলা আছে। আর একটা কথা হলো, যে কথা আপনারা বললেন ওই যে পুলিশের কর্মকর্তা, ভাই আমরা কিন্তু স্টাডি করি তারপরে কিন্তু কথা বলি। আমি আপনাকে ব্যক্তিগত কোনো প্রশ্ন করি না, আপনাকে জিজ্ঞাসা করছি। আপনার নাম তো এখানে আমি দেখছি স্ক্রলে, পুলিশ অফিসার। তা আমি বলছি আপনি কি চাকরিতে আছেন না নাই, কোথায় ছিলেন, আপনি কি র্যাবে ছিলেন কিনা? সঙ্গত কারণে আমি জিজ্ঞেস করতে পারি, আপনার বাড়ি ফরিদপুরে জন্মস্থান, থাকেন গোপালগঞ্জে। তা আপনি বললেন যে বিএনপির ভোট কমছে, ফরিদপুরে আসন কয়টা? চারটে। মনে করেন যে ফরিদপুরে এক, বোয়ালমারি মধুখালী, ওখানে নাসির সাহেবের নমিনেশন আমরা দিলাম। ফরিদপুর দুই, নগরকান্দা, ওখানে শ্যামা ওয়াইদের দিলাম। ফরিদপুর চার, চরভদ্রাসন ভাঙ্গা, সদরপুর, এই আসনে আমরা শহীদুল ইসলাম বাবুলকে দিলাম। তিন আসনটা হলো সদর, সেখানে আমরা প্রয়াত কামাল ইউসুফ সাহেবের মেয়ে নাইবা ইউসুফকে দিলাম। আপনাকে নির্দেশ দেন দি। শুনুন, আমি স্টাডি না করে মিস্টার শামীম আপনার সাথে আমি কথা বলি। আপনার ফরিদপুর জন্মস্থান কোন গ্রামে সেটাও আমি জানি, স্টাডি করেই আমি আপনার সাথে কথা বলছি, ভুল তথ্য বলার আমি করি না আমি। এবং আপনি যেন র্যাবে থাকাকালীন আপনি চাকরিচ্যুত হয়েছেন, এটাও সত্য কথা। এবং গোপালগঞ্জে আপনি এখন বর্তমানে কি ব্যবসা করেন সেটাও আমি জানি, সেহেতু আমি আর এদিকে আগাইতে চাই না। আপনার একটা কথা বলি, ইমরান ভাই, মক্কায় দুজন শিক্ষিত লোক ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইল, আমার মতো উমি মানুষ যারা, আমার মতো উমি মানুষ যারা, তারা নবীর হাত ধরেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলাম গ্রহণ করেছে। ওই দুইজন ইউনিভার্সিটি থেকে যারা নাকি অনার্স করছিল, মাস্টার্স করছিল, যাদের নাকি ডক্টরেট ছিল, নোবেল ছিল, সবচেয়ে বড় শিক্ষিত মক্কার দুইজন, তারা কিন্তু ইসলাম গ্রহণ করেনি। একজন হলো আবু জাহেল, আরেকজন হলো আবু লাহাব। তাদের কি পরিণতি হয়েছে আমরা সেটা দেখছি। আমার পবিত্র কোরআনও সূরা লাহাব আছে, বাংলা তর্জমা আছে, পড়লে আমরা বুঝতে পারি। আর আবু জাহেলের কি অবস্থা হয়েছে আপনি তো হজ করছেন, ষাট তলা সত্তর তলা পর্যন্ত বাথরুম আছে, সেটা তো আমরা এখনই দেখছি। যে লোকরা বলছে ডক্টর ইউনূস সাহেবের মতো একজন লোককে যদি বলে তার সন্তান তো সমতুল্য তারেক রহমান, তাকে সেজদা করছে, নাউজুবিল্লাহ মিন জালিক, এই ধরনের বক্তব্যকে প্রটেস্ট করা উচিত আমাদের। এই সমস্ত বক্তব্যকে কেউ ছেলে বলে, ছোট বলে ছেড়ে দেওয়া কিসের ছোট? অনার্স কমপ্লিট করছে, মাস্টার্স করছে, আবার ছেলে আছে নাকি? আপনারা এগুলি প্রাধান্য দিতে যাই তো আজকে এই কথাগুলি বলার সুযোগ পাইছে। আমরা সব বিষয় কথা বলবো না তা না, আমরা কিছু কিছু বিষয়ে কথা বলি। সেজন্যই আমরা বলছিলাম যে এদের কাছে আমার দেশে একটা প্রবাদ আছে, খনার বচন, এটা এক হাজার বছর আগে খনা এই বক্তব্যটা দিয়ে গেছে, বালকের হাতে অগ্নি দিও না, মানে মশাল। বালকের হাতে যদি মশাল দাও, সেইটা কি কারণে ব্যবহার হয় জানে না, এর ঘরে আগুন দিব, ওর ঘরে আগুন দিব, দেবালয় পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা ওদের হাতে মশাল দিয়েছি, যার কারণে এখন আমরা পুরো ছারখার হচ্ছি। আমাদের কাজকে এগুলি ফেস করতে হচ্ছে। পিআর পদ্ধতি আপনারা বলছেন, আমিও বলছি। আমি তো প্রথমে এটা একেবারে এই এই সংবিধানের প্রথম ওয়ার্ডটাই লেখা আছে বিলো ফাইভ অ্যাবভ ফাইভ। তাহলে আপনি যে দলটা করেন এবং যার যার মার্কায় কোনো, এখানে কিন্তু কোনো জোর চলবে না, যার যার মার্কায় নির্বাচন করবে। আপনি আপনার মার্কায় নির্বাচন করবেন, বিলো লেস। আপনি বলবেন যে আমি জোট করছিলাম, আমার জোটের লোক এটা যোগ হবে না, তাও হবে না। এটা এই সংবিধানে তা বলে না, যে সংবিধান দেখেছে এটাতে এটা বলে না। তার মানে আপনার মার্কা নির্বাচন করছেন বিলো ফাইভ, আপনি একটা আসনও পাবেন না। আপনার মার্কায় আপনি নির্বাচন করছেন অ্যাবভ ফাইভ, আপনি অ্যাবভ ফাইভ থেকে আরম্ভ করে আপনি সিট পেতে থাকবেন।
তাহলে পিআর পদ্ধতি নিয়ে এখন আমরা এই যে দর্শকরা বলে, বিএনপি একটা বড় দল, ওই যে ভাই বলল জামাত একটা বড় দল, ওনারা পার্সেন্টেজ পাবে অ্যাবভ ফাইভ এর উপরে। তো আপনারা যারা নাকি ফাল পারতেছেন, আপনারা অ্যাবভ ফাইভ এর উপরে ভোট পাইবেন কেউ? বলে না তো, পিআর এটা বলে না। লেস ফাইভে আপনি একটা আসনও পাবেন না। ফোর পয়েন্ট নাইন নাইন পাইলেও আপনি একটা আসন পাবেন। আপনাদের রাউন্ড ফিগার ফাইভ হইতে হবে। আমরা কিন্তু আটশো হুজুরে দেখেছি, ওই যে শামীম সাহেব বসে আছে, তার দেশের হুজুর, ফরিদপুর শহরে গরুর কাফেলার জন্য এক সপ্তাহ মানুষ হাঁটতে পারতো না। দিনাজপুর থেকে ট্রেনে করে চাইলে আসতো, পাবনা থেকে ঈশ্বরদী থেকে কুমড়া আসতো, আলু আসতো, মরিচ আসতো, পেঁয়াজ আসতো বগুড়াতে, এই মরিচ, ধনিয়া, হলুদ ট্রেনে করে আসতো, ট্রেনে স্পেশাল ট্রেনে করে আসতো আটরশিতে। পুকুরিয়াতে একটা স্টেশন আছে, লাস্ট স্টেশন যেটা, সেখানে গেলে আটরশি হুজুরের বাড়ির সাথে, সেখান থেকে নামে এসে ওগুলো নিয়ে যেত। সে তাদের ছেলেরা নির্বাচন করে আমির ফয়সালরা একটা আসন পায়নি। তাহলে আপনি মনে করেন আপনার সমর্থক আছে? অবশ্যই আমি মনে করি। আপনি এখনো যদি ফরিদপুরে যান, ইমরান ভাই আপনার বললাম, আটরশির যখন ফাল্গুন মাসে ওরস শুরু হয়, এখন ওই সদরপুর রাস্তায় আপনি হাঁটতে পারবেন না। পুকুরিয়া থেকে যে সদরপুরের রাস্তা গেছে, ওই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া তো দূরের কথা, আপনি হাঁটতে পারবেন না। এত মানুষের সমাবেশ হয় ওখানে, এত লোক ওখানে যায়, এত ভক্ত তাদের, লক্ষ লক্ষ ভক্ত। তার অর্থ এই নয়, এই লক্ষ লক্ষ ভক্ত কোত্থেকে যায়? আটষট্টি হাজার গ্রাম থেকে যায়। এরা যখন বাড়ি ফিরে তখন তো সিঙ্গেল হয়ে যায়, আটষট্টি হাজার গ্রামে চলে যায়। তখন হিসাবটা মিলান কি হয়। আর ওইখানে থাকলে কিন্তু লক্ষ লোক দেখা যায়। আর এই লক্ষ লোক যখন তার বাড়ি ফিরে যায় আটষট্টি হাজার গ্রামে, তখন তারা দশ জন হয়, পাঁচ জন হয়, তিনজন হয়, আট জন হয়, নয় জন হয়, তখন কিন্তু লক্ষ্য থাকে না। এই সমস্ত দিকে ওই যে সরদ উদ্যান বা কোনো ওই যে বিভাগীয় শহর সমাবেশ লোক আনবেন, এটার উপরে অ্যাসেসমেন্ট করে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভোট দিবেন। হ্যাঁ, আপনারা তো সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভোট পাইছেন এই ওয়ান ওয়ারে, এই ইয়ারে আপনারা ভোট করছেন না।
তা আপনারা নির্বাচনে যান না কেন? সত্তর পার্সেন্ট ভোট যে এরা পায়, ইমরান ভাই আমার বলেন, সে লোক মুখ দিয়ে আর অন্য কোনো কথা আসবে? এক নির্বাচন ছাড়া কোনো বিকল্প কথা তারা বলবে না। তারা জানছে যে নির্ঘাত আমি বিজয়ী, আমি কেন পিছিয়ে থাকবো? নির্ভয় বিজয়ী লোকটা এখন পিআর পদ্ধতিতে যাইতে চায়। যারা এই যে আমাকে বললো যে সমর্থন করে, এই পিআর এর যে সিস্টেম, এই পিআর এর সিস্টেমে সমর্থনকারীদের কোনো দাম নাই, কোনো দাম নাই। ভ্যালুলেস হলে আপনিও কবেন যে ঠিক আছে আমি তো ওনার লোক জোট করছি, জামাতের লোকে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন লোক আমি জোট করছি, তা আমার এই ভোটটা ওইটার লোক যোগ হবে না, হবে না তো, যোগ করতে পারবেন না। এইটার নামই হলো পিআর পদ্ধতি।
জি। ভাই শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
আমরা মানুষ, হ্যাঁ আমরা মানুষকে বুঝাইতে পারছি না বলেই, মানুষকে সঠিক তথ্যটা দিচ্ছি না বলেই মানুষকে নিয়ে ছেলেমেয়ে খেলতে পারছে, মানুষকে আবল তাবল বুঝাচ্ছে, মানুষের সে জোয়ারে গা ভাসাচ্ছে কেউ কেউ। আমি আশা রাখি দয়া করে আপনারা ইউটিউবে সার্চ দেন ইমরান ভাই, দয়া করে বেলজিয়াম কনস্টিটিউশনের উপরে দেখেন আপনি এই মুহূর্তে এখন দেখতে পারবেন আপনি যে পিআর পদ্ধতির সিস্টেমটা কি। যদি তারা দেখতো এই জিনিসটা, তাহলে আমার মনে হয় ওই আফসার ভাইয়ের মতো এরকম তারামি করতো না।